ঈশ্বর বলে কি কেউ পৃথিবীতে আছেন? স্বামী বিবেকানন্দ জিজ্ঞাসা করলেন শ্রীরামকৃষ্ণদেবকে। নমস্কার বন্ধুরা, সেবা দৃষ্টি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে এত প্রার্থনা করা সত্ত্বেও ঈশ্বর কেন আমাদের দুঃখ কষ্ট দূর করছে না? ঈশ্বর কি আমাদের ডাক শুনতে পাচ্ছে না, নাকি ঈশ্বর আমাদের ডাক শুনতে চায় না? আবার অনেকের মনে এরকমও প্রশ্ন জাগে যে ভগবান বলে সত্যি এরকম কেউ আছেন? আমরা আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। স্বামী বিবেকানন্দ এই সব প্রশ্নগুলো শ্রীরামকৃষ্ণদেবকে করেন। এর উত্তরে শ্রীরামকৃষ্ণদেব কি বলেছিল তাই আজকে জানব। কিন্তু এই সব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার আগে এই চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্য নোটিফিকেশন পেতে। আর এই তথ্যগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয় লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। সময়টা ছিল আঠারোশো একাশি সালে ডিসেম্বর মাস। স্বামী বিবেকানন্দের সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের প্রথম দেখা হয় প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে দক্ষিণেশ্বরে আসার আমন্ত্রণ জানালেন। এই ঘটনার কয়েকদিন পরে নরেন্দ্রনাথ কয়েকজন বন্ধুদের সাথে নিয়ে দক্ষিণেশ্বরে গেলেন। সেখানে গিয়ে শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে দেখা হলে তার ঘরে বন্ধুদের সঙ্গে নিচে মাদুর পেতে বসলেন। সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সমাধির উপর একটি গান শোনালেন। গান শেষ হলে হঠাৎ শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে একান্তে উত্তরের বারান্দায় নিয়ে গেলেন এবং চোখের জল ফেলতে ফেলতে নরেন্দ্রনাথকে বললেন, এত দিন পর আসতে হয়? আমি তো জানি, তবু তুমি সেই পুরাতন ঋষি নবরূপে নারায়ণ, জীবের দুর্গতি দূর করার জন্যই আবার শরীর ধারণ করেছ।
আরও অনেক কিছু বলতে থাকে। এই শুনে নরেন্দ্রনাথ একটু অবাক হন। তিনি ভাবতে লাগলেন, এ আমি কাকে দেখতে এসেছি, এ তো একেবারেই উন্মাদ। তারপর নরেন্দ্রনাথ সেখান থেকে চলে আসেন। ঘরে এসে আবার সবার সাথে বসলেন। সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও ফিরে এসে ভক্তদের নানা রকম উপদেশ দিতে লাগলেন। এবার তার হাব ভাব, চালচলন, স্বভাব চরিত্র দেখে স্বাভাবিকই লাগলো নরেন্দ্রনাথের কাছে। তার ভক্তদের দেওয়া উপদেশ শুনে নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন। এবার নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের কিছুটা কাছে এসে তাকে প্রশ্ন করলেন, একটা কথা বলুন তো, ঈশ্বর বলে পৃথিবীতে কি কেউ আছেন? আপনি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একটু দেরি না করে উত্তর দিলেন, হ্যাঁ দেখেছি। তোমাদের যেমন দেখছি, তোমাদের সাথে যেভাবে কথা বলছি, ঠিক তেমনিভাবেই তাকে দেখা দেখা যায়, তার সাথে কথা বলা যায়। নরেন্দ্রনাথের মনে হলো তিনি নিজ উপলব্ধি থেকে কথাগুলো বলছে। একই সঙ্গে কিছুক্ষণ আগের ঘটনা মনে করে তিনি ভাবলেন, এই লোকটি মনে হচ্ছে বিশেষ এক ধরনের পাগল। তারপর নরেন্দ্রনাথ সেদিন সেখান থেকে চলে যান। শ্রীরামকৃষ্ণদেব একদিন একা আসতে বলেন নরেন্দ্রনাথকে। যাই হোক, এক মাস পর নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে একা এলেন। নরেন্দ্রনাথকে দেখে শ্রীরামকৃষ্ণদেব বিছানায় বসতে বললেন এবং ভাবাবিষ্ট হয়ে ঠাকুরের ডান পা নরেন্দ্রনাথের গা স্পর্শ করল। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ এক উপলব্ধি হতে লাগলো। তার মনে হতে লাগলো ঘরের দেওয়াল, আসবাবপত্র সবকিছু ঘুরতে লাগলো, কিছু যেন হারিয়ে যাচ্ছে, গোটা পৃথিবীটা যেন ঘুরতে ঘুরতে যেন মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে। ভয় নরেন্দ্রনাথ চিৎকার করে উঠল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার স্পর্শ সঙ্গে সঙ্গে সরিয়ে নিলেন। এরপর থেকে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে প্রায় যেতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে দেখা করতে। আস্তে আস্তে নরেন্দ্রনাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণের বিশেষ ভক্ত হয়ে উঠলেন। শ্রীরামকৃষ্ণদেবের অন্যান্য ভক্তের তুলনায় ঠাকুর নরেন্দ্রনাথকে বেশি ভালোবাসতেন তার অসম্ভব ভালো গুণগুলোর জন্য, কারণ তিনি অসম্ভব ভালো ব্যায়ামবিদ, আবার অসম্ভব ভালো গায়ক, আবার তিনি চূড়ান্ত পরিমাণের জ্ঞানবিদ ভালো মানুষ। নরেন্দ্রনাথ ছিলেন খুব যুক্তিবাদী। নিজে চোখে না দেখে বা নিজে উপলব্ধি না করে কোনো কিছুই বিশ্বাস করতেন না। তিনি ঠাকুর রামকৃষ্ণদেবকে প্রতি ক্ষেত্রেই পরীক্ষা করে দেখতেন। সেরকমই ঠাকুর রামকৃষ্ণদেব চরম আন্তরিকতার সাথে ধন ঐশ্বর্য ত্যাগ করায় তিনি টাকা পয়সা স্পর্শ করতেন না এবং কোনোভাবে করে যদি ফেলে তার হাতে অসহ্য যন্ত্রণা হতো, হাত বেঁকে যেত। শ্রীরামকৃষ্ণদেবের এই শারীরিক শারীরিকতার হাত তার হাতে নাকি শারীরিকতার জন্য নাকি তার হাতে বুজরুকি, এই পরীক্ষা করার জন্য নরেন্দ্রনাথ বিশেষভাবে উদ্গ্রীব হয়ে পড়লেন। একদিন দক্ষিণেশ্বরে এসে তিনি দেখলেন শ্রীরামকৃষ্ণের ঘরে ফাঁকা। শুনলেন তিনি কলকাতায় গেছে। এই সুযোগে তিনি একটা টাকা তার বিছানায় তলায় ঢুকিয়ে দিলেন আর পঞ্চবাটিতে ধ্যান করতে চলে গেলেন। ঠাকুর কলকাতা থেকে ফিরলে তিনিও চলে এলেন। ঠাকুর ঘরে ঢুকে বিছানায় বসতে গেলে বিছানার সাথে যখনই তার স্পর্শ হওয়া মাত্রই ঠাকুরের যন্ত্রণা যন্ত্রণায় লাফিয়ে উঠলেন আর এদিক ওদিক নির্বিকারের মতো দেখতে লাগলেন। তখন সেই দেখে তার এক সেবক চাদরটি টেনে তুলতেই ঢাকা টাকাটি মাটিতে পড়ে গেল। এই দেখে নরেন্দ্রনাথ একটি কথাও না বলে ঘর থেকে বেরিয়ে গেলেন। ঠাকুর বুঝতে পারলেন যে নরেন্দ্রনাথ তাকে পরীক্ষা করছে, এতে তিনি খুশিই হলেন। এইভাবে বহুবার নরেন্দ্রনাথ ঠাকুর রামকৃষ্ণদেবকে পরীক্ষা করেছিলেন এবং প্রতিবারই তিনি অবাক হয়েছেন। অনেকবার তর্ক বিতর্ক সময় ঠাকুরের উত্তরে তিনি মুগ্ধও হয়েছেন। এইভাবেই চলতে চলছিল সময়। কিন্তু আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে পঁচিশে ফেব্রুয়ারি নরেন্দ্রনাথের পিতা বিশ্বনাথ দত্ত দেহত্যাগ করেন। অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করার পর নরেন্দ্রনাথ জানতে পারলেন তাদের সংসারের অবস্থা খুবই খারাপ। তাদের খরচ তার পিতা রেখে যাননি, বরং কিছু ঋণ রেখে গেছে। তখন নরেন্দ্রনাথ চাকরির সন্ধান করতে বেরোলেন, কোথাও চাকরি মিলল না। বাবা বেঁচে থাকতে যারা নরেন্দ্রনাথকে কিছু সাহায্য করতে পারলে নিজেকে ধন্য মনে করতেন, তারাও ক্ষমতায় থাকা সত্ত্বেও মুখ ফেরালেন। সংসারে এই বীভৎস মূর্তি দেখে নরেন্দ্রনাথের মন দুঃখে ও তিক্ততায় ভরে গেল। এইভাবে আর্থিক কষ্ট চলতেই লাগলো। যেদিন ঘরে খাবার থাকতো না সেদিন মাকে বলতো যে আমার নিমন্ত্রণ আছে, বাড়িতে খাবো না বলে সারাদিনের জন্য বাইরে চলে যেতেন। এইভাবে এইভাবেই সময় চলছিল। ভগবানের নাম নিয়ে একদিন ওঠার সময় তার মা তাকে খুব বাজে বাজে কথা শোনাতে শুরু করলেন যে তুই কার নাম করছিস, আমাদের দিন দুঃখ দুর্দশার সময় তো ভগবান কিছুই করছে না, ভগবান বলে পৃথিবীতে কেউ কিছু আছে? কিছু নেই। সব সময় নরেন্দ্রনাথ যেতে না পেরে রাস্তাঘাটে বা বাড়ির কোনায় ঘুমিয়ে পড়তেন। অনেকে তাকে দুশ্চরিত্র মাতাল বলতে লাগলেন। এই সময় নরেন্দ্রনাথের দক্ষিণেশ্বরে যাওয়া বন্ধ করে দিলেন, কারণ ভগবানের উপর বিশ্বাস তার হারিয়ে যেতে লাগলো।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে খবর পৌঁছালো। ঠাকুর কিছুতেই নরেন্দ্রনাথের সম্বন্ধে দুশ্চরিত্র মাতাল কথাটি বিশ্বাস করতে পারল না। ঠাকুর রাম নরেন্দ্রনাথকে ডেকে পাঠালেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে এলে এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বললেন তিনি আর সংসারের দুঃখ কষ্টের ভার বইতে পারছে না এবং তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাসী হবেন। ঠাকুর তাকে বোঝালেন, আমি জানি তুমি স মহৎ কাজের জন্যই পৃথিবীতে এসেছো, তুমি সংসারে কখনোই থাকতে পারবে না, কিন্তু আমি যতদিন আছি তুমি আমার জন্য থাকো। এইভাবে বুঝিয়ে তিনি নরেন্দ্রনাথকে বাড়ি পাঠালেন। এরপর নরেন্দ্রনাথ একটি অ্যাটর্নির অফিসে কাজ করে এবং কয়েকটি বই অনুবাদ করে যা রোজগার করে তা মা এবং ভাইদের মুখে সামান্য অন্ন জোগাতে সক্ষম হলেন, কিন্তু তাও স্থায়ী কোনো কাজের বন্দোবস্ত হলো না। কিন্তু তিনি ভাবলেন, ঠাকুর রামকৃষ্ণদেবের কথা তো ঈশ্বর শোনেন, তিনি যদি ঈশ্বরকে বা মা কালীকে একবার বলেন তার মা তার মায়ে এবং ভাইদের খাওয়া পড়ার সুবন্দোবস্ত করতে হবে। তারপর তিনি দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুর রামকৃষ্ণদেবকে সেই কথা জানালেন। তখন ঠাকুর বললেন, ওরে আমি তোমাকে সবসময় বলি নরেনের দুঃখ কষ্ট দূর কর, কিন্তু তুই মাকে মানিস না বলেই তো মা শোনে না। আচ্ছা, আজ মঙ্গলবার, আজ রাতে কালীর ঘরে গিয়ে প্রণাম করে যা চাইবি মা তোকে তাই দেবে। তিনি ইচ্ছা করলে কি না করতে পারে। নরেন্দ্রনাথ মূর্তি পুজোয় ঘোর বিরোধী ছিলেন, কিন্তু আজ তার মনে হলো শ্রীরামকৃষ্ণদেব যখন বলছে তখন মা কালীর কাছে প্রার্থনা করা মাত্রই তার দুঃখ দুর্দশা ঘুচে যাবে। ঠাকুর মায়ের কাছে প্রবেশ করে তাকে মায়ের কাছে চালিত করলেন এবং মন্দিরে যেতে যেতে নরেন্দ্রনাথ পা টলতে শুরু করলেন। গাঢ়তর গাঢ়তর নেশাটিকে আচ্ছন্ন করল। মন্দিরের ভিতর প্রবেশ করে তিনি দেখলেন সত্যি মা চিন্ময়ী, অনন্ত প্রেম ও সৌন্দর্যের প্রসবনে স্বরূপিণী। এই অনুভূতিতেই তার হৃদয় ভক্তি ও প্রেম জাগ্রত হলো। বারবার মাকে প্রণাম করে বারবার বলতে লাগলেন, মা আমাকে বিবেক দাও, ভক্তি দাও, জ্ঞান দাও আমাকে, আর আমি যেন এরকম দর্শন যাতে নিত্য পাই। মন্দির থেকে ফিরতেই ঠাকুর জিজ্ঞাসা করলেন, কিরে, মার কাছে সংসারের অভাব দূর করার প্রার্থনা করেছিস তো? নরেন্দ্রনাথ বললেন, একদম ভুলে গেছি, এখন কি করি ঠাকুর? তখন বললেন, আবার যা। নরেন্দ্রনাথ আবার মন্দিরে গেলেন এবং একই একই ঘটনা ঘটল। বেরোনোয় ঠাকুর বললেন, এবার বলেছিস তো? নরেন্দ্রনাথ বললেন, না, বলতে পারিনি, মাকে দেখে সব ভুলে গেছি, শুধু জ্ঞান ভক্তি লাভের কথাই বলেছি। ঠাকুর বললেন, দূর ছোড়া, নিজেকে সামলে এই প্রার্থনা করতে পারলি না?
পারিস তো আবার গিয়ে এই কথাগুলো জানিয়ে আয়। কিন্তু এবারে মন্দিরে প্রবেশ করে তার লজ্জা অনুভূতি হতে লাগলো। তুচ্ছ ব্যাপার মাকে বলতে এসেছে। ঠাকুর যে বলে রাজার প্রসন্নতা লাভ করে লাউ কুমড়ো ভিক্ষা করা, এ তো দেখি সেরকমই নির্বুদ্ধিতা। লজ্জা ঘৃণায় মাকে প্রণাম করতে করতে তিনি বলতে লাগলেন, আমায় কিচ্ছু চাই না, জ্ঞান দাও, বুদ্ধি দাও। বাইরে বেরিয়ে এসে নরেন্দ্রনাথ ঠাকুরকে বললে যে আমি এই তুচ্ছ জিনিস চাইতে পারবো না, এটা আপনাকেই বলতে হবে, আমাদের যেন ভাত কাপড়ের অভাব না হয়। তখন রামকৃষ্ণদেব বললেন, তোদের মোটা ভাত কাপড়ের অভাব হবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যকথাটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।